সেনা সদস্যরা ভিপি নূরকে চিনে না, ওই পুলিশ সদস্যরা ভিপি নূরকে চিনে না। ভিপি নূরের কিছু হলে, ভিপি নূরের কিছু হলে। সম্মানিত এই ভিপি নুরুল হক নূর যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করতেন তাহলে জুলাই আপনারা স্বপ্ন দেখতেন না। এই জনাব ভিপি নুরুল হক নূরের কারণে ছাব্বিশে গণ অভ্যুত্থান আপনারা সাকসেসফুল হতে পেরেছেন। ভাই সব ঠিক কিনা? সম্মানিত সাথী বন্ধুগণ, গতকালকের পর থেকে আজ পর্যন্ত একশত দশটা সংগঠন বিবৃতি দিয়েছে। সুতরাং ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধানের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার হাতে একটু মাটি দেন, একটু মাটি দেন, মাটি দ্রুত। সম্মানিত সাথী বন্ধুগণ, এই মাটি শপথ করে বলতেছি, বাংলাদেশে আগামীর প্রধানমন্ত্রী জনাব ভিপি নুরুল হক নূর। এই মাটিতে
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথে নূর ভাই, ভিপি নূর আহত কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। ভিপি নূর আহত কেন?
সাথী বন্ধুগণ, গতকালকে বাংলার জমিনে যারা ভিপি নুরুল হক নূরের রক্ত এই মাটিতে পড়েছে, এই মাটির শপথ করে আমরা বলতে চাই আগামীর প্রধানমন্ত্রী জনাব ভিপি নুরুল হক নূর। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমাদের এখানে উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা গণ অধিকার পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা যুব অধিকার পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ, আজকে এখানে উপস্থিত আছেন আমাদের সমস্ত জেলার অঙ্গ সংগঠনের নেতা কর্মীবৃন্দ, আজকে এখানে উপস্থিত আছেন জুলাই সহযোদ্ধাদের আবু সাইদ মুগ্ধদের উত্তরসূরিরা, আজকে এখানে উপস্থিত আছেন লক্ষ্মীপুর বৈষম্যের বিরোধী যে সমস্ত নেতারা ছিলেন জুলাই যোদ্ধারা উপস্থিত আছেন, আছেন না নাই? আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আগামী আমাদের সময় বেঁধে দেওয়া হয়েছে যে আমাদের কেন্দ্রীয় নেতাদের থেকে ওই সময়ের ভিতরে যদি কোন রকমের পদক্ষেপ না নেওয়া হয়, আগামীকালকে থেকে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। প্রিয় সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রায়পুর ছাত্রাধিকার পরিষদের সভাপতি জনাব তানভীর ভাই। জনাব তানভীর ভাই।
গুন্ডা বাহিনী পিছন থেকে তারা অতর্কিত আক্রমণ করে। তার প্রতিবাদে সন্ধ্যায় যখন গণঅধিকার পরিষদের নেতৃবৃন্দ তাদের তার প্রতিবাদ করতে যায়, তখন সেখানে সেনাবাহিনী দিয়ে তাদেরকে প্রোটেকশন দেওয়া হয়।
তারা কু করার একটা ইঙ্গিত দিচ্ছে। সুতরাং এই জুলাই যোদ্ধারা এখনো মরে নাই, এই জুলাই যোদ্ধারা ঐক্যবদ্ধ। এই জুলাই ঐক্যবদ্ধের প্রতীক আমরা এখান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, কেউ যদি জুলাইকে নিয়ে চিনিমিনি খেলেন পরিণতি ভালো হবে না বলছে।
একই সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
সেই চোদ্দ দলীয় জোটের অন্যতম জোট ছিল জাতীয় পার্টি। যখন সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল আওয়ামী লীগের ফ্যাসিজমের নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিল, তখন এই জাতীয় পার্টি একমাত্র আওয়ামী লীগের নির্বাচনকে বৈধতা এনে দিয়েছিল। কিন্তু আমরা দুঃখের সাথে অত্যন্ত আমরা পর্যবেক্ষণ করেছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও জাতীয় পার্টিকে এখনো পর্যন্ত কোন নিষিদ্ধ করা হয়নি। যখনই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি উঠে, তখন আওয়ামী লীগের যেই এই বিটিম বিভিন্ন বাহিনীতে, সরকারের বিভিন্ন দপ্তরে এবং আমলাদের মধ্যে লুকায়িত রয়েছে, তারা প্রত্যেকবারই বিভিন্ন ওত পেতে বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম করে রাষ্ট্রকে একটি অশনি সংকেত দেয়। সেই অশনি সংকেত গতকাল জাপাকে নিষিদ্ধ করার দাবিতে যখন ভিপি নূর গণতান্ত্রিক গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক যখন মাঠে নামে, তখন সেই প্রশাসনের মধ্যে লুকায়িত সেই আওয়ামী বিটিম সেই নূরের উপরে তাদের এই নৃশংস হামলা এবং তাদের সেই আওয়ামী ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করার জন্য তারা কালকে একটি নীল নকশা আমরা পর্যবেক্ষণ করেছি। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ইন্টারিম সরকারকে আমরা বসিয়েছিলাম বিপ্লবের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণতা দেওয়ার জন্য, কিন্তু এই বিপ্লবী ছাত্র জনতা পর্যবেক্ষণ করেছে এই ইন্টারিম সরকার চব্বিশের গণ অভ্যুত্থানকে প্রত্যাশার প্রত্যাশিত বাংলাদেশকে প্রতিষ্ঠা করতে বরাবর ব্যর্থতার পরিচয় দিচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, প্রশাসনের মধ্যে লুকায়িত সেই আওয়ামী লীগের সেই নৃশংস ভিকটিমকে শনাক্ত করে তাদেরকে আইনের মুখোমুখি করতে হবে। রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টর থেকে যে আমলারা এই ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করার জন্য গত সতেরো বছর উঠে পড়ে লেগেছিল, তাদেরকেও তাদের মুখোশ উন্মোচন করে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। অনতিবিলম্বে জাপাকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
বিপ্লবী ছাত্র জনতা, লক্ষ্মীপুর জেলা গণ অধিকার পরিষদের নেতাকর্মী, আপ বাংলাদেশের নেতাকর্মী, পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী জুলাইয়ের সকল ঐক্যের মানুষজন, সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন, গত সতেরো বছর যখন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে ঠিক মতন কোন রাজনৈতিক দল যখন কোনো কথা বলতে পারত না, তখন আমরা দেখেছি দুই হাজার আঠারো সালের পরে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর কিভাবে বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছে, যেটা আমরা অন্যান্য কোন রাজনৈতিক দলের মধ্যে তেমন কোন কথা বলতে দেখতে পারি নাই।
যেই সাহস ভিপি নুরুল হক নূর দেখিয়েছিলেন, তার সাহসে আমরা অনুপ্রাণিত হয়ে দুই হাজার আঠারো সাল থেকে রাজপথে লড়াই সংগ্রাম করে গিয়েছে।